নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। ভাগ্য বদলানোর সময় এসেছে আপনার। আপনাদের সকল প্রশ্নের উত্তর আজ ঐশ্বরিক বার্তায় আপনারা জানতে পারবেন। জানি এই বর্তমান যুগে মানুষ বহু ব্যস্ত, তবু একটু সময় নিয়ে যদি এই ঐশ্বরিক বার্তা সম্পূর্ণ দেখেন তাহলে আপনার অনেকটাই উপকার হবে এবং আপনি অনেক কিছুই জানতে পারবেন মহাবিশ্বের গুরুত্বপূর্ণ তথ্য, যা মহাবিশ্ব স্বয়ং আপনাকে জানাতে এসেছে। যদি এই বার্তা আপনি সার্চ না করে পেয়ে যান, বা ধরুন এটি নিজে থেকেই আপনার সামনে চলে আসে আর আপনার মনে ইচ্ছে হয় এই বার্তাটি শোনার, আপনি যদি এখন এই বার্তা দেখছেন বা শুনছেন তাহলে বুঝতে হবে এটি সম্পূর্ণই মহাবিশ্বের ইচ্ছা, তাই আপনার কাছে এই বার্তা পৌঁছেছে। আপনি কোথায় থাকেন, কি বৃত্তান্ত, মহাবিশ্বের প্রতি আপনার বিশ্বাস আছে কি না, কিংবা এই ঐশ্বরিক বার্তাগুলিকে আপনি কতটা অন্তর থেকে গ্রহণ করেন, আশা রাখব মহাবিশ্বকে ভালোবাসলে, বিশ্বাস করলে আপনি কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, মহাবিশ্বের এক অদ্ভুত রহস্য, অর্থাৎ তুমি যা ভাববে তাই তোমার জীবনে ঘটবে। মহাবিশ্ব এটি বারংবার বুঝিয়েছেন। আমরা যখন খুব বেশি মাত্রায় নেতিবাচক চিন্তাভাবনায় নিমগ্ন হয়ে যাই, যখন মানুষ নেতিবাচক চিন্তা করে তখন তার জীবনে নেতিবাচক ঘটনাগুলি ঘটতে শুরু করে। বন্ধুরা, তোমরা যদি সকলে সর্বদাই খারাপ সময়ও ইতিবাচক ভাবনার মধ্যে থাকো, সর্বদাই পজিটিভ চিন্তা করো এবং নিজেদের জীবনকে কখনো কাটার মতন নয়, ফুলের মতো ভাবো, সুন্দর একটি জীবন তোমরা উপহার পাবে মহাবিশ্বের কাছ থেকে। তবে হ্যাঁ, তোমাদের সর্বদা অন্তরাত্মার শক্তি বিরাজমান অবস্থায় রাখতে হবে এবং কখনোই ধৈর্য হারা হলে হবে না, কখনোই দুঃখে কাতর হয়ে ভেঙে পড়লে হবে না। উঠে দাঁড়ানোর শক্তি নিজেকেই রাখতে হবে, কারণ তুমি টাকা নও যে মানুষ তোমাকে তুলে দেবে, উঠে তোমাকে নিজেকেই দাঁড়াতে হবে। আজকের এই ঐশ্বরিক বার্তা এই মুহূর্তে যারা দেখছেন সকলের কাছেই একান্ত অনুরোধ, বন্ধুরা, সর্বদাই এই মহাবিশ্বের রহস্যটাকে বুঝুন। তাই কখনো চেষ্টা করবেন নেতিবাচক চিন্তা না করার, কারণ আপনি যদি নেতিবাচক চিন্তা করেন আপনার জীবনে নেতিবাচকতা প্রভাব বিস্তার করবে, আর কখনোই আপনি কোনো ইতিবাচকতার মধ্যে সহজে প্রবেশ করতে পারবেন না। এতে ধীরে ধীরে আপনার জীবন তলানিতে গিয়ে ঠেকবে। মহাবিশ্বের শক্তির রহস্য বড়ই জটিল। তবে বন্ধুরা, যেই মুহূর্ত থেকে তোমার ভাগ্য পরিবর্তনের সময় আসবে, তোমার ভাগ্যোদয় হবে, তুমি বুঝে নিও এই রহস্যময় শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার তুমি দেখতে পাবে। ট্রিপল ফোর, এই যে তিনটে চার, তুমি যখন দেখবে, তুমি দেখবে তোমার জীবনে একটু একটু করে বন্ধ হয়ে থাকা কাজগুলি হওয়া শুরু হচ্ছে। তোমার বন্ধ ভাগ্যের দরজা খুলে যাচ্ছে। তোমার আটকে থাকা কাজগুলি একটু একটু করে হয়ে যাচ্ছে। তুমি যা ভাবছো, যা পরিকল্পনা করছো, খুব সহজেই তা বাস্তবায়িত হতে শুরু করেছে। এই যে নাম্বারটি, এটি কিন্তু বেশ শক্তিশালী নাম্বার। এটিকে অ্যাঞ্জেল নাম্বারও বলা হয়। ট্রিপল ফোর হলো এমন এক অ্যাঞ্জেল নাম্বার যা ঈশ্বরের বিশেষ সংকেত, অর্থাৎ তোমার ভাগ্য পরিবর্তনের সময় এসে গেছে। তোমার দরজায় তোমার সৌভাগ্য এসে কড়া নাড়ছে। তুমি প্রস্তুত তো তোমার সৌভাগ্যকে গ্রহণ করার জন্য, এই ঐশ্বরিক আশীর্বাদকে গ্রহণ করার জন্য? বন্ধুরা, এই পৃথিবীতে কোনো কিছুই এমনি এমনি ঘটে না। তোমার কষ্ট পাওয়া, তোমার চোখের জল আসা, আর রাতের আকাশের দিকে চেয়ে তোমার কাকুতি মিনতি, তোমার প্রার্থনা, এই সব কিছুই আজ সাড়া দিতে এসেছেন মহাবিশ্বের শক্তি। তাই মহাবিশ্বের এই রহস্যকে কখনোই তুমি অবহেলা করো না। তোমার জীবনে সকল কিছুই আজ পূর্ণ হবে, অর্থাৎ তুমি আজ পূর্ণতা পেতে চলেছ। রাতের আকাশের দিকে তাকিয়ে মহাবিশ্বের প্রতি তোমার আশা ভরসা তা যেন আজ বাস্তবের রূপ নিচ্ছে।
সকল পরীক্ষা শেষ হলো তোমার, অবসান ঘটবে দুঃখ কষ্টের। একটু একটু করে তুমি আনন্দের বার্তা পাবে। তুমি অনেক অপেক্ষা করেছ, অর্থ চেয়ে কেঁদেছ, একটু সুখের জন্য মরিয়া হয়ে গেছো, একটু ভালোবাসার জন্য কাতর হয়েছ, কিন্তু কিছুই তুমি পাওনি। এর অর্থ কি জানো? মহাবিশ্বের শক্তিগুলি অর্থাৎ ঐশ্বরিক শক্তিগুলি তোমার পরীক্ষা নিচ্ছিলেন। তারা দেখতে চাইছিলেন যে তুমি কতটা শক্তিশালী। তবে তুমি জেনে রেখো, ঐশ্বরিক শক্তির বা মহাবিশ্বের এই পরীক্ষায় তুমি সফল হয়েছ, কারণ তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাথে সাথে তোমার মধ্যেও এক পরিবর্তন ঘটেছে। তোমার অন্তরাত্মা শক্তি বৃদ্ধি হয়েছে। তুমি নতুন করে নিজেকে গড়ে তুলতে সক্ষম হয়েছ। পৃথিবীতে এমন বহু মানুষ আছে, একটু সুখের জন্য, সুখ খোঁজার আশায় তারা দুঃখে কাতর হয়ে বহু রাত না ঘুমিয়েও কাটিয়ে দিয়েছে। কিন্তু এখন সময় এসে গেছে, সুখ আকর্ষিত হচ্ছে তোমার দিকে। বন্ধুরা, তোমরা বিশ্বাস করো যে ঘটনাগুলি তোমাদের সাথে ঘটেছে এগুলি কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলি ঈশ্বর চেয়েছিলেন তোমাকে আরও শক্তিশালী করতে। ঈশ্বরকে পাওয়া যেমন সহজ নয়, তেমন জীবনে কোনো ঐশ্বরিক আশীর্বাদ লাভ করাও অতটাও সহজ নয়। ঐশ্বরিক আশীর্বাদ লাভ করার জন্য অনেক কষ্ট, অনেক দুঃখ, দুর্দশা পার করে তবেই পৌঁছতে হয়। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি এক অ্যাঞ্জেল নাম্বার, যে নাম্বার হলো ট্রিপল ফোর। এই নাম্বারের গুরুত্ব অপরিসীম মনুষ্য জীবনে। এটি শুধুমাত্র কোনো নাম্বার নয়, এটি মহাবিশ্বের মহাজাগতিক শক্তির এক নিদর্শন, যা আপনাকে বা তোমাদেরকে তোমাদের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। ইচ্ছে পূরণগুলো খুব দ্রুত ঘটবে। তোমরা জীবনে সুখ, শান্তি, আনন্দ খুঁজে পাবে। সেই সুখ, শান্তি, আনন্দের উৎসই হলো এই নাম্বার বা সংখ্যা। বন্ধুরা, যদি কেউ বাড়ি, গাড়ি, সম্পত্তির স্বপ্ন দেখে এবং সেই অনুযায়ী মহাবিশ্বের কাছে প্রার্থনা করতে থাকে, যখন মহাবিশ্ব তার প্রার্থনায় সন্তুষ্ট হবেন, ঐশ্বরিক বার্তার মাধ্যমেই তার কাছে এই অ্যাঞ্জেল নাম্বারটি বারবার আসবে। অর্থাৎ এই ট্রিপল ফোর নাম্বার বারবার আপনার চোখের সামনে আসছে। এর রহস্যই হলো আপনি আপনার সমস্ত ইচ্ছে পূরণ করতে সক্ষম হবেন। এই অ্যাঞ্জেল নাম্বার আপনাকে আশীর্বাদ প্রদান করতে এসেছে, আপনাকে বোঝাতে এসেছে খুব দ্রুতই পরিবর্তন ঘটবে আপনার জীবনে। এই অ্যাঞ্জেল নাম্বার যখন তুমি বারবার দেখবে, তুমি বিশ্বাস রাখো, তখন এই অ্যাঞ্জেল নাম্বার তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করবে। তোমাকে যারা স্বপ্ন পূরণে সহায়তা করতে পারে, তোমার কর্মে তুমি যাতে আরও উন্নতি করতে পারো, তুমি যাতে সাফল্য অর্জন করতে পারো, সেই সকল ব্যক্তিদের কাছে তোমাকে নিয়ে যাবে, কিংবা সেই সকল ব্যক্তিদের সঙ্গে তোমার সম্পর্ককে গড়ে তুলবে, আকর্ষিত করবে সেই ব্যক্তিদের সঙ্গে তোমার সম্পর্ককে। বন্ধুরা, এই পৃথিবীতে এখনও অনেক মানুষ আছে যারা মহাবিশ্বের এই শক্তিকে বিশ্বাস করে না, যারা মহাবিশ্বের শক্তিকে আজও অবহেলা করে চলেছে। তাদের কাছে সৃষ্টির রহস্য কিছুই নয়। যদি অন্তর থেকে কোনো ব্যক্তি মহাবিশ্বের শক্তিকে গুরুত্ব দেয় এবং মহাবিশ্বের শক্তিকে বিশ্বাস করতে পারে, তার জীবনে অপূর্ণ কোনো কিছুই থাকবে না। প্রকৃত শক্তিকে কি চোখে দেখা যায়? ঠিক তেমনই মহাবিশ্বের যে গোপন শক্তি আছে তাকে চোখে দেখা যায় না। প্রকৃত উদাহরণ আমাদের প্রকৃতিতেই রয়েছে। ধরুন বাতাস। বাতাসকে কি আপনি দেখতে পারেন? নিশ্চয়ই পারেন না। আমরা কেউই, আপনি, আমি, তুমি, যেই হও, আমরা কেউ বাতাসকে দেখতে পারি না। কিন্তু বাতাসকে আমরা উপভোগ করতে পারি, বাতাসের অস্তিত্বকে আমরা উপলব্ধি করতে পারি। কখন পারি? যখন পাতাগুলি নড়ে গাছের, অর্থাৎ এটিও তো প্রকৃতির অংশ। যখন পুকুর বা সমুদ্র বা নদীর জল নড়ছে, আমরা তখনই বাতাসের অনুভূতি বুঝতে পারছি। বন্ধুরা, প্রকৃতির সঙ্গে নিজেকে সংযুক্ত করার চেষ্টা করুন, আপনি মহাবিশ্বের অস্তিত্বকে বুঝতে পারবেন। আজকের মহাবিশ্বের বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you universe, thank you universe, thank you universe.